আপনি কি জিমে ভর্তি হতে চাচ্ছেন অথবা আপনার সন্তানকে জিমে ভর্তি করতে চাচ্ছেন, কিন্তু আপনি জানেন না আসলে আমাদের কোন বয়সে জিমে ভর্তি হওয়া উচিত? আর যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি কিন্তু আপনার জন্যই, কারণ এই ভিডিওটি দেখলে আপনারা জানতে পারবেন জিমে ভর্তি হওয়ার সঠিক বয়স সম্পর্কে। সেই সাথে জিমে ভর্তি হয়ে জিম করলে কি আপনার হাইট বাড়া বন্ধ হয়ে যাবে নাকি আরও আগের থেকে বেড়ে যাবে, সেই সাথে জিমে ভর্তি না হয়ে কিভাবে আসলে ফিট থাকা যায়, এবং সর্বশেষ জিমের গুরুত্ব, অর্থাৎ জিম করলে আপনার কি কি লাভ হতে পারে এবং কি কি ক্ষতি হতে পারে। আর এসব বিষয় সম্পর্কে বিস্তারিত ধারণা দিতে আপনাদের সাথে আছি আমি সাগর। তার আগে আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে দিন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটিও লাইক করে দিন। শুরুতেই আমরা জেনে নেব জিমে ভর্তি হওয়ার সঠিক বয়স সম্পর্কে। তার আগে আমাদের জানতে হবে জিম আসলে কি। জিম হচ্ছে একটি শরীরচর্চা কেন্দ্র, যাকে আমরা বাংলায় ব্যায়ামাগারও বলে থাকি, যেখানে গিয়ে আমরা বিভিন্ন প্রকার শরীরচর্চা বা ব্যায়াম করে থাকি। এখন প্রশ্ন হচ্ছে, শরীরচর্চা করার কি আসলে নির্দিষ্ট কোনো বয়স রয়েছে? উত্তর হচ্ছে না, কারণ আমাদের জন্মের পর থেকে কিন্তু আমাদের শরীরচর্চা শুরু হয়ে যায়। যেমন আমাদের মায়েরা কিন্তু জন্মের পরপরই সন্তানের হাত পা টেনে টেনে দিয়ে স্ট্রেচিং করে থাকে যাতে আমাদের গ্রোথটা ভালো হয়। এবং আপনি যখন দৌড়াতে শিখেন বা হাঁটতে শিখেন বা খেলাধুলা করেন, এগুলোও কিন্তু এক প্রকার শরীরচর্চার মধ্যেই পড়ে। কিন্তু শরীরচর্চার কিছু ধাপ রয়েছে, যে ধাপগুলো করার জন্য কিন্তু একটি নির্দিষ্ট বয়সের প্রয়োজন। জিমও কিন্তু এমন একটি ধাপের মধ্যেই পড়ে। সো আমাকে যদি বলেন জিমে ভর্তি হওয়ার সঠিক বয়স সম্পর্কে, সেক্ষেত্রে আমি বলবো আপনি টিনেজার বয়সে কিন্তু জিমে ভর্তি হতে পারেন, অর্থাৎ থার্টিন বা ফোরটিন, অর্থাৎ তেরো থেকে চোদ্দ বছর বয়সে কিন্তু আপনি জিমে ভর্তি হয়ে যেতে পারেন, কারণ এই সময় কিন্তু আপনার গ্রোথ অনেক ভালো হয়ে থাকে। আপনি যদি জিমে গিয়ে একটি সঠিক ডায়েট প্ল্যান ফলো করতে পারেন এবং সঠিকভাবে ওয়ার্কআউটগুলো করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ফ্লেক্সিবিলিটি, মোবিলিটিও কিন্তু আগের থেকে অনেক বেড়ে যাবে, যার ফলে কিন্তু আপনার গ্রোথও ভালো হবে, আপনার মাসেল ম্যাচুরিটিও কিন্তু অনেক ভালো হবে। তবে এখানে কিন্তু আপনাকে কিছু জিনিস মাথায় রাখতে হবে, আপনি কিন্তু জিমে গিয়ে সব ধরনের ব্যায়াম করতে পারবেন না। আপনাকে অবশ্যই লাইট ওয়েট দিয়ে সমস্ত ধরনের ব্যায়াম শুরু করতে হবে এবং স্ট্রেচিং যে ওয়ার্কআউটগুলো আছে সেগুলো আপনাকে বেশি বেশি করতে হবে। আর এই জন্য কিন্তু আপনি চাইলে একজন দক্ষ ট্রেনারের কিন্তু সাহায্য নিতে পারেন। আর এই বয়সে কিন্তু আপনাকে সকল প্রকার সাপ্লিমেন্ট অর্থাৎ প্রোটিন, ক্রিয়েটিন ইত্যাদি জাতীয় সাপ্লিমেন্ট থেকে কিন্তু বিরত থাকতে হবে। তবে আপনি যদি সতেরো থেকে আঠারো বছর বয়সে জিমে ভর্তি হন, সেক্ষেত্রে কিন্তু আপনি সমস্ত ধরনের ব্যায়াম সহ এই ধরনের সাপ্লিমেন্ট কিন্তু গ্রহণ করতে পারবেন। আর তাছাড়া আপনি যদি জিমে গিয়ে running, cardio session, Zumba training, yoga training, stretching ইত্যাদি ধরনের ব্যায়ামগুলো করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি পাঁচ বছর বয়সেও কিন্তু জিমে ভর্তি হয়ে যেতে পারেন। এবার আসা যাক আমাদের দ্বিতীয় প্রশ্নে, অর্থাৎ জিমে ভর্তি হয়ে জিম করলে আমাদের হাইট বাড়া কি বন্ধ হয়ে যায় নাকি? তার আগে আমাদের জানতে হবে হাইট আসলে আমাদের কিভাবে বাড়ে, আর সেই সম্পর্কে কিন্তু অলরেডি আমার একটি বিস্তারিত ভিডিও রয়েছে, আপনারা চাইলে কিন্তু সেই ভিডিওটিও দেখে নিতে পারেন। তবুও আমি সংক্ষেপে বলে দিচ্ছি, আমরা আসলে কে কতটুকু লম্বা হবো সেটি আমাদের ডিপেন্ড করে সম্পূর্ণ আমাদের জেনেটিকের উপরে। তাছাড়া আমাদের যে গ্রোথ প্লেটটি রয়েছে সেখান থেকে মূলত আমাদের কিন্তু হাড় তৈরি হয়, আর এর মাধ্যমে কিন্তু আমরা মূলত লম্বা হয়ে থাকি। সো জিমে গিয়ে এমন কিছু এক্সারসাইজ আছে যেগুলো করলে আপনার গ্রোথ প্লেটের উপরে প্রেশার পড়ে, অর্থাৎ গ্রোথ প্লেট কিন্তু চেপে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। আপনি যদি সেই ধরনের ওয়ার্কআউটগুলো থেকে বিরত থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার হাইট বন্ধ হয়ে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। সেই ওয়ার্কআউটগুলো যদি প্রশ্ন করেন কোনগুলো, সেক্ষেত্রে আপনার উপর থেকে নিচের দিকে যে প্রেশার পড়ে যে ধরনের ওয়ার্কআউটগুলো রয়েছে, যেমন শোল্ডার প্রেস, বারবেল স্কোয়াট ইত্যাদিতে কিন্তু আপনার স্পাইনের মধ্যে প্রেশার পড়ে। সো আপনি যদি এই ধরনের ওয়ার্কআউটগুলো থেকে বিরত থাকেন সেক্ষেত্রে কিন্তু হাইট বন্ধ হয়ে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। আর তাছাড়া আপনি যদি জিমে গিয়ে সঠিক ডায়েট এবং ওয়ার্কআউটগুলো করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার হাইট বন্ধ হয়ে যাওয়ার ক্ষেত্রে কিন্তু আরও বেশি বেড়ে যাবে। তাই যারা মনে করছেন জিমে ভর্তি হয়ে জিম করলে আমাদের হাইট বাড়া বন্ধ হয়ে যাবে, এ ধারণা কিন্তু সম্পূর্ণ একটি ভুল ধারণা। এবং আমাদের তৃতীয় প্রশ্ন হচ্ছে জিমে ভর্তি না হয়ে আসলে কিভাবে নিজেকে ফিট রাখা যায়। আমি কিন্তু শুরুতেই বলেছি জিম হচ্ছে একটি শরীর চর্চা কেন্দ্র, যেখানে আমরা বিভিন্ন প্রকার শরীর চর্চা বা ব্যায়াম করে থাকি। তো ব্যায়াম যে আমাদের শুধু জিমে গিয়ে করতে হবে বিষয়টি কিন্তু এমন নয়, আপনি চাইলে বাড়িতে, মাঠে বা যে কোনো জায়গায় কিন্তু ব্যায়ামগুলো করতে পারেন, কিন্তু আপনাকে জানতে হবে আসলে কোন জায়গায় আপনি কি ধরনের ব্যায়াম করবেন এবং কিভাবে করতে হবে। এই জিনিসগুলো যদি আপনি জেনে থাকেন এবং একটি সঠিক ডায়েট যদি ফলো করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি বাড়িতে বসে নিজেকে ফিট রাখতে পারবেন। আর এক্ষেত্রে আপনার চাইলে কিন্তু আমার সাহায্যও কিন্তু নিতে পারেন। এবং আমাদের সর্বশেষ বিষয় হচ্ছে জিমের গুরুত্ব নিয়ে, অর্থাৎ জিম করার ভালো দিক এবং জিম করার খারাপ দিকগুলো কি কি। শুরুতে আসা যায় ভালো দিকে। আপনি যদি ভালোর দিক কথা বলেন, বর্তমানে যদি আপনি আশেপাশে একটু লক্ষ্য করেন আমাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটি করার জন্য যে মাঠ ঘাটগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনার খুঁজেই পাবেন না। বিশেষ করে ঢাকা শহরে কিন্তু বর্তমানে মাঠ পাওয়া কিন্তু খুবই রেয়ার একটা ব্যাপার। সো আমরা তাহলে ফিজিক্যাল অ্যাক্টিভিটিগুলো কোথায় করব? সো ফিজিক্যাল অ্যাক্টিভিটি করার জন্য কিন্তু এখন আমাদের জিমই হচ্ছে বেস্ট অপশন, কারণ এখানে কিন্তু আপনি সমস্ত ধরনের ইকুইপমেন্ট আপনি পেয়ে যাবেন, যেখানে আপনি কিন্তু ভালো রকম ফিজিক্যাল অ্যাক্টিভিটি করতে পারবেন। আর তাছাড়া জিমে ভর্তি হওয়ার পর কিন্তু আপনি হেলদি এনভায়রনমেন্টের মধ্যে কিন্তু প্রবেশ করতে পারেন, কারণ জিমে কিন্তু কেউ মাদকদ্রব্য নিয়ে কথা বলে না, তারা কথা বলে ফিটনেস নিয়ে, কারণ সবাই কিন্তু সেখানে ফিটনেস সচেতন। সবাই কথা বলে কিভাবে নিজেকে ফিট রাখা যায় বা কি ধরনের খাবার খাওয়া যায় বা কি ধরনের ব্যায়ামগুলো করা যায়। সেক্ষেত্রে আপনি যদি জিমে ভর্তি হন বা আপনার সন্তানকে জিমে ভর্তি করে দেন বা দুজন যদি একসাথে জিম করেন সেক্ষেত্রে কিন্তু আপনি নিজেকে ফিট রাখতে পারছেন। সেই সাথে আপনার পরিবারও কিন্তু ফিট থাকছে, যার ফলে কিন্তু আপনার ডাক্তার বা ওষুধের পিছনে কিন্তু বাড়তি টাকা খরচ করতে হচ্ছে না। অপরদিকে আপনি যদি জিমে না ভর্তি হয় বা আপনার সন্তানকে জিমে ভর্তি না হয় বাই চান্স যদি কোনো বাজে সঙ্গে পড়ে যায় সেক্ষেত্রে কিন্তু তারা মাদক বা অন্যান্য বিভিন্ন বাজে কাজে কিন্তু লিপ্ত হয়ে যেতে পারে। তাই আমি বলবো অ্যাটলিস্ট প্রতিদিন আপনার সন্তানকে বা আপনি নিজেও এক থেকে দেড় ঘন্টা জিম করার চেষ্টা করবেন। আর জিম করার যদি খারাপ দিক বলেন সেক্ষেত্রে আমি বলবো জিম করলে আপনার দুইটি জিনিস হয়তো খারাপ হতে পারে, একটি হচ্ছে আপনার একটু সময় যেতে পারে এবং দ্বিতীয়টি হচ্ছে আপনার একটু শারীরিক পরিশ্রম করা লাগতে পারে। আপনি যদি এই দুইটি জিনিস একটু স্যাক্রিফাইস করতে পারেন সেক্ষেত্রে কিন্তু জিম করে শুধু আপনি লাভ আর লাভই পাবেন। আর তাছাড়া আপনি যদি জিমে ভর্তি না হয়ে বাইরে বা বাড়িতে ফিজিক্যাল অ্যাক্টিভিটি করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার জিমে ভর্তি হওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ আপনি কিন্তু বাড়িতেও কিছু ব্যায়াম করতে পারেন বা মাঠে যদি খেলাধুলা করতে পারেন সেক্ষেত্রেও কিন্তু নিজেকে ফিট রাখতে পারবেন। আর আপনি যদি না জেনে থাকেন বাড়িতে বা জিমে ভর্তি হয়ে আসলে কী ধরনের ব্যায়াম আপনার করা উচিত বা কী ধরনের ডায়েট ফলো করা উচিত সেক্ষেত্রে কিন্তু চাইলে আপনি আমার সাথে পার্সোনাল ট্রেনিংও করতে পারেন। পার্সোনাল ট্রেনিংয়ে কিন্তু আমি আপনার জন্য একটি স্পেশাল ডায়েট প্ল্যান করে দেবো, যেখানে আপনি সম্পূর্ণ ঘরোয়া খাবার বা আপনার পছন্দের খাবারগুলো রাখারই চেষ্টা করব। এবং দ্বিতীয়ত আপনাকে কিন্তু ধাপে ধাপে আমি ওয়ার্কআউট প্ল্যানও দেওয়ার চেষ্টা করবো এবং সেই সাথে আমি প্রতি সপ্তাহে কিন্তু আপনার বডি কন্ডিশনার আপডেটও নিব। তাই যারা পার্সোনাল ট্রেনিং করতে চান তারা কিন্তু চাইলে আমার এই নাম্বারটিতেও যোগাযোগ করতে পারেন। সো বন্ধুরা, এই ছিল মূলত আমার আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালোই লেগেছে। যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানাবেন। তার আগে আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে দিন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি লাইক করে দিন। সো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকালে সুস্থ থাকুন, ফিট থাকুন।